আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেক ফাউন্ডাররাই এই তথ্যগুলো আপনারা পেয়েছেন, আবার অনেকে পাননি। এ্যাশ স্যার লাইভে এসেছিলেন, এ্যাশ স্যার লাইভে এসেছিলেন এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার করেছেন। বিশেষ কথায় তিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন। রেড স্যার আমাদের Onpassive কোম্পানির একজন ফাউন্ডার এবং লিডার বোর্ডের সদস্য, কিন্তু তিনি এ্যাশ স্যারকে অনেকগুলো প্রশ্ন করেছেন এবং এ্যাশ স্যার সেগুলোর কি উত্তর দিয়েছেন। তো এ্যাশ স্যারকে কি প্রশ্ন করা হলো, এ্যাশ স্যার কি অ্যান্সার দিল, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আপনি যদি ফাউন্ডার হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা কি স্কিপ করবেন না। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। প্রথম প্রশ্ন, এ্যাশ স্যারকে যে প্রশ্নটা করা হয়েছিল, প্রথম প্রশ্ন যেটা ছুড়ে দেওয়া হয়েছিল, তিনি কেন Onpassive কোম্পানি প্রতিষ্ঠাতা করলেন, তিনি কেন অনপ্যাসিভটাকে তৈরি করলেন, তিনি কেন কোম্পানিটাকে তৈরি করলেন, কি চিন্তা ধারণা থেকে? তো এ্যাশ স্যার এ প্রশ্নের অ্যান্সার কিন্তু খুব ভালোভাবেই দিয়েছেন। তিনি বলেছেন, এই কোম্পানিটা শুধু আমার জন্য আমি তৈরি করিনি। কি তিনি নিজের জন্য এটাকে তৈরি করেননি, তিনি তৈরি করেছেন এই সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে, যারা টেকনোলজির সাথে যুক্ত, যারা ইন্টারনেটের সাথে যুক্ত, যারা টেকনোলজি ব্যবহার করছে, যারা ইন্টারনেট ব্যবহার করছে, তাদের জন্য কি তিনি এটা গড়ে তুলেছেন। তিনি এটা নিজের জন্য গড়ে তোলেননি। এখান থেকে সারা পৃথিবীর মানুষ যেন একটা কি সার্ভিস পায়, এখান থেকে যেন কিছু সুযোগ সুবিধা পায়, সেই জন্যই অনপ্যাসিভটাকে কি তৈরি করা হয়েছে, অনপ্যাসিভটাকে গড়ে তোলা হচ্ছে। তো দেখুন কত সুন্দর একটা অ্যান্সার। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা হয়তো বা বুঝতে পারছেন বা অনেকেই বোঝেন যে অনপ্যাসিভটা কিসের উপর কাজ করছে, কিসের ভিত্তিতে কাজ করছে। আমাদের কোম্পানিটা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর অগ্রসর আমরা হয়েছে, প্রায় 6টা বছর হয়ে যাচ্ছে। যে কথাগুলো কিন্তু বারবার বলি, আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা কিন্তু গর্বিত ফাউন্ডার। এই জায়গাটা হয়তো বা অনেকে আমরা বুঝতে পারছি না, কিছুদিন পর সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, আপনি জানতে পারবেন, আপনি বুঝতে পারবেন আপনি কোন জায়গায় একটা জমি কিনেছেন বা জায়গা কিনে রেখেছেন। এটার মূল্য হয়তো বা এখনও আপনি বুঝতে পারছেন না, কিন্তু কিছুদিন পর বুঝতে পারবেন। লাস্টে যে 360 ডিগ্রি ওয়েবিনার হয়েছিল, যেখানে কোম্পানির সিইও অ্যাশ মোফারে স্যার লাইভে এসেছিলেন, তিনি একটা কথা কিন্তু বলেছেন। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সেই কথাগুলো আপনাদেরকে বলে যাচ্ছি। এখন আমি আপনাদের বন্ধু, খুব শীঘ্রই আমি ভালো বন্ধু হব বা বেস্ট ফ্রেন্ড হব আপনাদের। কারণ আপনি যখন এখান থেকে ইনকাম জেনারেট করবেন, আপনি যখন এখান থেকে ট্রাফিক পাবেন, উইথড্র পাবেন, এ্যাশ স্যার আপনার কাছে কি ভালো মানুষ তো হবেই। এখন এ্যাশ স্যার আপনার কাছে খারাপ, অনেকের কাছে খারাপ হতে পারে, অনেকে আবার ভালো বলে, অনেকে খারাপ বলে যে কোম্পানি টাকা দিচ্ছে না, কোম্পানি টাকা মেরে পালিয়ে গেছে, এ ধরনের কথাবার্তা কিন্তু অনেকেই বলে। তো নেগেটিভ এই জিনিসটা থাকবে, পৃথিবী যতদিন থাকবে নেগেটিভ পজিটিভ এই জিনিসটা থাকবে। তো এই নেগেটিভ পজিটিভের ভিতর আসল জিনিসটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আপনাদেরকে আমি উদাহরণস্বরূপ অনেক কিছুই কিন্তু বলি ভাই, আমরা যারা বিশেষ করে বাংলাদেশি ফাউন্ডার রয়েছে, আমরা অনেক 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 জায়গায় কি টাকা মার খেয়েছি, টাকা ধরা খেয়েছি। বিভিন্ন ধরনের মোবাইল অ্যাপ্লিকেশন আমাদের কাছে আসে, আমরা অনেকে লাখ লাখ টাকা সেই জায়গায় ইনভেস্ট করি, প্রতারণার শিকার হই। দেখবেন 5 দিন 10 দিন 1 মাস পর সেই মোবাইল অ্যাপ্লিকেশনগুলো চলে যায়, মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা কিন্তু হাতে নিয়ে যায়। তো আপনাদেরকে আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি, এখানে অনপ্যাসিভটা হচ্ছে ডিফারেন্স। Onpassive আপনাকে এখানে লোভ দেখায়নি, Onpassive আপনাকে লোভ দেখাবে না। আপনি ইনকাম পাবেন, কখন ইনকাম পাবেন? যখন কোম্পানিটা প্রতিষ্ঠিত হবে। আপনাদেরকে বারবার উদাহরণ দেই, ফেসবুকের জায়গায় যদি আমরা থাকি, ইউটিউবের জায়গায় যদি আমরা থাকি, গুগলের জায়গায় যদি আমরা থাকি, আমরা কি ইনকাম পাবো না? অবশ্যই অবশ্যই ফাউন্ডাররা ইনকাম পাবো। যে 14 লক্ষ ফাউন্ডার রয়েছে, এটা ইনকাম পাওয়া কোনো ব্যাপারই না। যদি আমরা ফেসবুকের মতো ভাইরাল হই, যদি আমরা ইউটিউবের মতো ভাইরাল হই, যদি আমরা জুমের মতো ভাইরাল হই, 14 লক্ষ ফাউন্ডারের ইনকামের কি অভাব হবে না? প্রত্যেক সেকেন্ডে, প্রত্যেক মিনিটে, প্রত্যেক ঘন্টায় যারা ইনকাম করছে তাদের মতো আমরাও কি ইনকাম করব। কিন্তু আমাদের কোম্পানিটাকে কি প্রতিষ্ঠিত হতে হবে। তো প্রতিষ্ঠিত হওয়ার জন্যই কি Onpassive কাজ করে যাচ্ছে। তো অনপ্যাসিভকে আপনি একটু আলাদাভাবে চিন্তা ভাবনা করে দেখুন না, Onpassive কি তৈরি করছে, Onpassive আসলে কি মানুষের কল্যাণের জন্য কাজ করছে, এ্যাশ স্যার কী নিয়ে চিন্তা ভাবনা করছেন, এই জিনিসগুলো একটু বিবেচনা করে দেখবেন। তো এ্যাশ স্যার সারা পৃথিবীর মানুষের কি এখান থেকে কিছু সার্ভিস যেন পায়, সুযোগ সুবিধা যেন পায়, সেই কাজটাই তিনি করছেন। তিনি কি করছেন? ও কানেক্টের মতো প্রোডাক্ট তৈরি করছেন, ও নেটের মতো প্রোডাক্ট তৈরি করছেন, ও মেলের মতো প্রোডাক্ট তৈরি করছেন, যেগুলোর মধ্যে কি ফেসবুকের আদলে ও নেট, জিমেলের আদলে ও মেল, তারপর কি ও কানেক্ট সেটা হচ্ছে জুমের আদলে, এরকমের ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট তিনি কি নিয়ে আসতেছেন। বাজারে অনেক প্রোডাক্ট কিন্তু আছে, আমরা ব্যবহার করছি, তাদের থেকেও ভালো প্রোডাক্ট এবং সুযোগ সুবিধা ভালো থাকবে, কম মূল্যে পাওয়া যাবে, সেই প্রোডাক্টগুলোই অনপ্যাসিভকে নিয়ে আসতেছে। তো এটা যখন ভালোভাবে মার্কেটে আসবে তখনই আমরা ফাউন্ডাররা এটার মূল্যটা বুঝতে পারবো। আর Onpassive কাজ করছে সারা পৃথিবীর মানুষের জন্যই। তো এ্যাশ স্যার তিনি নিজের জন্য কাজ করছেন না, তিনি সারা পৃথিবীর মানুষের জন্যই কাজ করছেন। প্রথম প্রশ্নের অ্যান্সারটা ইতিমধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে গেলেন।
তো যারা ফাউন্ডার রয়েছেন, এখানে স্যার আরেকটা প্রশ্ন করা হয়েছিল যে আপনি এরকম কাজ করতেছেন, এটাতে আপনার কে উৎসাহ যোগাচ্ছে, আপনি যে এত উৎসাহী বা আপনাকে কে মোটিভেশন যোগাচ্ছে? তো স্যার এখানে একটা প্রশ্নের অ্যান্সার দিয়েছেন। তিনি বলছেন আমরা যারা Onpassive এর ফাউন্ডার রয়েছে, এই ফাউন্ডারের সাড়া তিনি খুবই পাচ্ছেন। এখানে অনেক নেতিবাচক ফাউন্ডার আছে, আবার অনেক পজিটিভ ফাউন্ডার আছে। এই পজিটিভ ফাউন্ডারগুলো স্যারকে কি মোটিভেট করছে, এগিয়ে নিয়ে যাওয়ার কি চেষ্টা করছে। তো স্যার এই আমাদের অনুপ্রেরণা পেয়ে কি সামনের দিকে এগোচ্ছে। এখানে আমরা Onpassive কে 10,000 টাকা কিন্তু দিয়েছি, প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি। এটা স্যারের কি একটা অনুভূতি বা একটা এক ধাপ এগিয়ে যাওয়ার রাস্তায় কি তৈরি করছে। তো স্যার যত দূর যাচ্ছে তিনি কি আমাদেরকে নিয়ে তিনি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো তিনি আমাদের কাছে যে উৎসাহটা পাচ্ছেন এটাই তার মেন কি অনুপ্রেরণা। তো যারা ফাউন্ডার রয়েছেন আমরা সবসময় কি স্যারের পাশে থাকব, যতদিন আছে, যত মোকাবেলা ঝড় বৃষ্টি বাদল আসুক না কেন, যত বাধা আসুক না কেন, আমরা কি মোকাবেলা করে কি সামনের দিকে এগিয়ে যাব। তো ইতিমধ্যে অনেক বাধাই কিন্তু এসেছে, অনেক বাধাই কিন্তু Onpassive অতিক্রম করেছে। তো আমরা সেই জায়গায় আবার ইনশাল্লাহ ফিরে আসতে চলেছি। কোন জায়গায়? আমরা কি একটা সময় ecosystem ব্যবহার করতাম, ofounders.net ব্যবহার করতাম, www.onpassive.com ব্যবহার করতাম, সেই জায়গায় আবারও ফিরে আসবো, সেটা খুব শীঘ্রই, এই আগস্ট মাসের ভিতরে আসতে পারি বা আর এক মাস লাগবে, তার বেশি সময় লাগবে না। তারপরে পর্বে কি দ্বিতীয় একটা পর্যায় রয়েছে, সেই পর্যায়টা ইনশাল্লাহ শুরু হবে। নেক্সট ফেজ, যে কথাটা স্যার বলে গিয়েছেন, নেক্সট ফেজ যেটা আসবে প্রত্যেকটা ফাউন্ডার আনন্দিত হবে, উচ্ছ্বসিত হবে, খুবই এক্সাইটেড হবে। অপেক্ষা করুন, আপনি যে জিনিসগুলোর জন্য অপেক্ষা করেছেন, উইথড্রোর টাকা, ট্রাফিক, এগুলোর জন্য অপেক্ষা করছেন না, নেক্সট ফেসে আপনি দেখতে পাবেন। তো স্যারকে আরেকটা প্রশ্ন করা হয়েছিল, তিনি এখন থেকে 5-10 বছর পর Onpassive কে কোন জায়গায় দেখতে চান বা কোথায় দেখতে চান? বা এই প্রশ্নের অ্যান্সার জাস্ট আপনার আমার কাছেও আছে। আপনাকে যদি আমি বলতে চাই, মনে করেন Onpassive এর 5 বছর হয়ে গেছে, আর 10 বছর পর ফেসবুক যে জায়গায় আছে তার থেকে আমরা অধিক উন্নতর জায়গায় গিয়ে দেখতে চাই। ফাউন্ডারের যে স্বপ্নগুলো রয়েছে সকল স্বপ্নকে স্যারকে পূরণ করতে চায়, এ ধরনের স্বপ্নকে তিনি দেখেন। তিনি Onpassive টাকে ওই লেভেল নিয়ে চিন্তা ভাবনা করছেন এবং তিনি সামনের দিকে কি নিয়ে যায় কাজ করছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, আমাদের পজিটিভ ইন্টেনশন রয়েছে, স্যারের পজিটিভ ইন্টেনশন এই জায়গায় রয়েছে। তিনি কাজ করছেন, তিনি চেষ্টা করছেন, তিনি চেষ্টা করছেন বলেই ইন্ডিয়ার মতো জায়গায় Onpassive এর অফিস আছে, তিনি চেষ্টা করছেন বলে সিঙ্গাপুরের মতো জায়গায় Onpassive এর অফিস রয়েছে, তিনি চেষ্টা করছেন বলে মিশরের মতো জায়গায় কি অফিস রয়েছে।
তো Onpassive এর অফিস বিভিন্ন জায়গায় কি গড়ে উঠেছে এবং সেখানে কর্মকর্তা কর্মচারী যারা ইঞ্জিনিয়ার রয়েছে তারা প্রতিনিয়ত কাজ করছে, অক্লান্ত পরিশ্রম করছে Onpassive টাকে এগিয়ে নেওয়ার জন্য। তো Onpassive বসে নেই, আমাদেরকে এখানে বুঝতে হবে, ধৈর্য রাখতে হবে। আপনাদেরকে একটা কথা কিন্তু আমি আবার বারবার বলি, এক গাছ কিন্তু বারবার ফল দেয় না, কি বারবার না, একটা গাছ একবারে কোনো দিন ফল দেয় না। সেই গাছটা কি প্রথমে রোপণ করতে হয়, গাছটা আস্তে আস্তে বড় হয়, তারপর ফুল হয়, ফল হয়, তারপর ফলটা পাকে, তারপরে কি আমরা ভোগ করি। এটাই হলো কথা। তো একটা কোম্পানি একদিনে প্রতিষ্ঠিত হবে না, এটা হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাবে। তারপরে কি ইনশাল্লাহ যখন প্রতিষ্ঠিত হবে আপনি দেখতেই পাবেন, আপনার ওয়ালেট তখন বলবে কথা, সেটা আমাকে তখন বলতে হবে না। তো আমরা আরেকটু অপেক্ষা করি, ধৈর্য ধারণ করি। এ্যাশ স্যার ইতিমধ্যে কিছু ইশারা ইঙ্গিত কিন্তু প্রত্যেকটা ফাউন্ডারের উদ্যোগে দিয়েছে যে 6 মাসের বেশি সময় লাগবে না, তার আগেই ইনশাল্লাহ এগুলো কি কমপ্লিট হবে, আমরা নেক্সট ফেজে চলে যাব। তো যারা ফাউন্ডার রয়েছেন ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, সফলতা আমরা পাবো ইনশাল্লাহ, সফল ইনশাল্লাহ আমরা হব। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।